গল্পের নাম রহস্যময় কুজো। স্থান বাংলাদেশের একটি প্রত্যন্ত গ্রাম, নাম তালডাঙ্গা। গ্রামের মাঝখানে এক প্রাচীন কুজো, যা দীর্ঘদিন ধরে অব্যবহৃত। কুশোর চারপাশে গাছে ঝুলে আছে পুরনো সুতির কাপড়ের টুকরো, আর লোকে বলে এই কুজো অভিশপ্ত। গল্পের শুরু। একদিন গ্রামের যুবক রাজীব ও তার তিন বন্ধু তামিম, সাকিব ও রিফাত বিকেলে গল্প করতে করতে কুশোর পাশ দিয়ে যাচ্ছিল। কুজোর কাছে যেতেই রাজীবের মনে পড়ল, তার ঠাকুমা বলেছিলেন, কেউ রাতের বেলায় এই কুজোর কাছে গেলে আর ফিরে আসে না। তামিম মজা করে বলল, ভূতের গল্প। এত সাহস কারো আছে যে কুজোর ভিতর উকি দেয়? রাজীব দ্বিধায় পড়ে গেলেও রিফাত বলে উঠল, চল আমরা প্রমাণ করে দিই যে এসব কুসংস্কার। আজ রাতেই আসি। সন্ধ্যা নামার পর চারজন মশাল জ্বালিয়ে কুজোর দিকে রওনা দিল। পথে শিয়ালের হুক্কা হুয়া ডাক শুনে রাজীব পেছনে ফিরে যেতে চাইল, কিন্তু সাকিব তাকে সাহস দিল। কুশোর কাছে পৌঁছানো। কুজোর কাছে গিয়ে তারা দেখতে পেল, চারপাশে কুয়াশা জমে আছে। এক অদ্ভুত শীতল বাতাস বইছে। হঠাৎ কুজোর গভীর থেকে পানি পড়ার শব্দ শোনা গেল। অথচ কুজো তো শুকনো। তামিম কুজোর কিনারায় উকি দিল। ভেতরে শুধু অন্ধকার। সে মজা করে কুজোর মধ্যে একটা পাথর ছুড়ে দিল। কয়েক মুহূর্ত পর ভেতর থেকে কান্নার আওয়াজ শোনা গেল। রিফাত আতঙ্কিত হয়ে বলল, এটা তো আমাদের করা উচিত হয়নি, চলো ফিরে যাই। কি কিন্তু ঠিক তখনই কুজোর গভীর থেকে এক নারীকণ্ঠ শোনা গেল, এখন তো দেরি হয়ে গেছে গু। ভূতের আবির্ভাব। তারা পেছনে ঘুরতেই দেখল এক শ্বেতশুভ্র নারী, যার চুল মাটি পর্যন্ত লম্বা, মাটিতে ভেসে আসছে। তার চোখ দুটো পুরো সাদা, আর ঠোঁটে এক চিলতে অশুভ হাসি। তিনি বললেন, আমাকে মুক্তি দাও। উ রাজীব ভয়ে জিজ্ঞেস করল, আপনি কে? নারী বললেন, এই কুজোতেই আমাকে বেঁধে রাখা হয়েছে। আমাকে মুক্ত না করলে তোমাদের কেউ বাঁচবে না গিয়ে। তামিম বলল, কিন্তু আমরা কিভাবে আপনাকে মুক্ত করব? নারী তাদের হাতে একটা পুরনো লোহার চাবি দিয়ে বলল, এই চাবি দিয়ে কুশোর নিচে থাকা লোহার দরজা খুলে দাও। উ রহস্য উন্মোচন। চারজন মিলে কুজোর ভেতর নেমে গেল। তারা দেখল নিচে একটা ছোট দরজা। দরজা খুলতেই চারপাশে আলো ছড়িয়ে পড়ল। দরজার ভেতরে ছিল এক কঙ্কাল। কঙ্কালের গায়ে ছিল সেই নারীর গয়না। ঠিক তখনই নারীর কণ্ঠ শুনে তারা ফিরে তাকাল। নারী বললেন, এখন আমি মুক্ত। মুহূর্তের মধ্যে নারীর রূপ বদলে গেল। তার চোখ দুটো আগুনের মতো জ্বলতে লাগল, আর সে কঙ্কালের সাথে মিশে গেল। শেষ পরিণতি। গ্রামে ফিরে আসার পর রাজীব ও তার বন্ধুরা বুঝল তারা ভুল করেছে। সেই নারীর মুক্তির সাথে সাথেই কুজোর অভিশাপ পুরো গ্রামের উপর নেমে এল। রাতে প্রতিটি বাড়ি থেকে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল। রাজীবরা কখনো জানতে পারল না, তারা যে নারীকে মুক্ত করেছিল সে প্রকৃতপক্ষে গ্রামে দীর্ঘদিনের এক অশুভ শক্তি। শেষ কথা। তালডাঙ্গা গ্রাম এখন এক জনশূন্য স্থান। তবে কুজোটা আজও দাঁড়িয়ে আছে তার রহস্যময় অভিশাপ নিয়ে।